Mini Garden সবাইকে স্বাগত। পর্তুলিকা বা টাইম ফুল, এই পর্তুলিকা বা টাইম ফুল সারা বছর ফুটতে থাকে আর বিভিন্ন কালারের হয়। এখানে আমার বিভিন্ন কালারের রয়েছে, সাদা, গোলাপি, এটা হালকা গোলাপি বা সিঁদুরে কালার, আর এটা বেগুনির সঙ্গে সাদা, আর একটা রয়েছে হলুদ। এই এই রকম সারা বছর ফুটতে থাকে। এই ফুল সাধারণত সকালবেলা খুব ভালো ফোটে। সূর্যের প্রথম যে রশ্মি এই টাইম ফুল গাছে পড়ে তখনই কিন্তু এরা ফুল ফুটতে শুরু করে। আর প্রচুর কুঁড়ি ফুল, আর সারা গ্রীষ্মভর তো ফুল দেয়, আর বর্ষাকালেও কিন্তু খুব ভালো ফুল দিতে থাকে। আর এই যে ফুলের যে ব্রাঞ্চগুলো, এই ব্রাঞ্চগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, এই জন্য এই গাছ একটু জল বেশি পছন্দ করে। আর ভালোভাবে যদি ফুল অনেক বেশি পেতে হয় তাহলে তো কিছু গাছের পরিচর্যা করতে হবে, খাবার দাবারও দিতে হবে। সেই জন্য আমি এখানে যদি সব রকমের ফুল কালার থাকে, ফুলের কালার, তাহলে তো খুবই ভালো লাগবে। আর আমি যে কোনো টবে আমি লাগাতে পারি এই গাছ, কিন্তু যেখানেই লাগানো হোক না কেন খুব ভালো গ্রোথ হবে আর ফুল দিতে থাকবে। তার জন্যে আমি এখানে এই যে কটা ছোট ছোট কন্টেনার নিয়েছি, এই কন্টেনারের ড্রেনেজ সিস্টেমটা করে নিয়েছি। আর এখানে আমি প্রথমে এই যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসাটা এইগুলো এই পেঁয়াজের খোসা আমি দিয়ে দেব। আর এই সময় অন্য কোনো ড্রেনেজ সিস্টেমটা ঠিক রাখার জন্যে অন্য কিছু এখন দিচ্ছি না, কেবলমাত্র এই পেঁয়াজের খোসাটা দিচ্ছি। এই এতেই এ জল ভালোভাবে জল নিকাশির ব্যবস্থাটাকেও ভালো রাখবে। অল্প করে প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে এইভাবে সব কটা দিয়ে দিলাম।
এই দিয়ে দিলাম। এরপরে কিছু আলুর খোলা দেবো। এতে ইউরিয়ার ভাগ বেশি থাকে, ক্যালসিয়াম থাকে অনেক বেশি। আর পেঁয়াজের খোলাতে তো পটাশিয়াম, ক্যালসিয়াম সব রকমই থাকে, সেই জন্য এই গাছের গ্রোথ ভালো হবে এবং ফুল ভালো ফুটতে থাকবে। এইভাবে প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দিলাম। এইবারে এর মধ্যে মাটি দিয়ে দেব। এখানে মাটি দিয়ে দিচ্ছি, এইভাবে মাটি দিয়ে দেব। এই রকম করে প্রত্যেকটা গাছে মাটি দিয়ে দিচ্ছি এইভাবে। এই মাটিতে গোবর সার রয়েছে, গোবর সার আর মাটি একসঙ্গে মিশিয়ে, আর তার সঙ্গে বালি রয়েছে, একসঙ্গে মিশিয়ে এইভাবে মিক্স করে রেখেছিলাম। সেইগুলো এই টবের মধ্যে, প্রত্যেকটা টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম। সমস্ত মাটি দেওয়া হয়ে গেছে। এবারে এর ওপরে কিছু বালি দিয়ে দিচ্ছি, যাতে জল দাঁড়িয়ে থাকতে সুবিধা হয়। বা আর ফাঙ্গাস যাতে না লাগে, এইভাবে বালি দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে এই যে যাতে না ফাঙ্গাস লেগে যায় তার জন্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তা না তো ছোট ছোট কেঁচো বা পোকা লেগে যেতে পারে, আর মিলিবাগও এসে যাবে। এটা জীবাণুনাশক বা ফাঙ্গিসাইড হিসাবে কাজ করবে এই হলুদের গুঁড়ো। এইভাবে এবারে একটু করে জল দিয়ে দেব।
একটু করে জল দিয়ে দেব। দিয়ে মাটিটাকে মাঝখানটা একটু গাছ লাগাবার জন্য একটু খালা করে নেব এইভাবে। এই এইবার এই গাছগুলোকে এইভাবে লাগিয়ে দেব, ফুলের এই ডালগুলোকে। এইভাবে লাগিয়ে দেব। এইভাবে সমস্ত ছোট ছোট ডালগুলো লাগিয়ে দেব। আর এই এইবারে কিন্তু সকালে যে টানা রোদ্দুর লাগে সেই রোদ্দুরে এই গাছগুলোকে রেখে দিতে হবে। রেখে দিলে এ কিন্তু প্রচুর পরিমাণে ফুল ফুটতে থাকবে। আর এক সপ্তাহ তার আগে সপ্তাহে একদিন বা দুদিন যদি খোল ভিজানো জল পাতলা করে দেয়া যায় তাহলে প্রচুর ফুল ফুটতে থাকবে। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।